দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
প্রশ্ন ফাঁস রুখতে কড়া আইন কেন্দ্রের, হতে পারে কোটি টাকার জরিমানাও। ইউজিসি নেট বাতিল। নিট নিয়ে চলছে জোর টানাপোড়েন, তার মাঝে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কেন্দ্রের। প্রবেশিকা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন ফাঁস রুখতে পাবলিক এক্সামিনেশন অ্যাক্ট 2024 কার্যকর করার কথা ঘোষণা করা হলো। এই আইন অনুযায়ী কোনো ব্যক্তি প্রশ্নপত্র ফাঁস বা উত্তরপত্রে বেনিয়ম করতে গিয়ে ধরা পড়লেই হতে পারে কড়া শাস্তি। তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করতে হবে। দোষী প্রমাণিত হলে ন্যূনতম 3 বছর এবং সর্বাধিক 5 বছরের জেল হতে পারে। দিতে হতে পারে 10 লক্ষ টাকা জরিমানা। যদি কোনো নিয়ামক সংস্থা জালিয়াতি সম্পর্কে জেনেও কোনো পদক্ষেপ না করে, তবে সেক্ষেত্রে ওই সংস্থার 1 কোটি টাকা জরিমানা হতে পারে। উল্লেখ্য, নিটের ফলাফলে কারচুপির অভিযোগে তোলপাড় দেশে। সর্বোচ্চ নম্বর প্রাপ্তদের মধ্যে অধিকাংশ একই প্রতিষ্ঠানের হওয়ায় তা নিয়ে সংশয় দেখা দেয়। পাহাড়ের ধস গিলে নিল একের পর এক রোহিঙ্গা শরণার্থী শিবির, অন্তত 9 জনের মৃত্যু বাংলাদেশে। প্রবল বৃষ্টির কারণে বাংলাদেশের কক্সবাজার জেলায় ধসের কবলে রোহিঙ্গা শরণার্থীদের একাধিক শিবির। পার্বত্য চট্টগ্রাম লাগোয়া উখিয়ায় 4টি শরণার্থী শিবিরে ধসের কারণে অন্তত 7 জন রোহিঙ্গার মৃত্যু হয়েছে। মারা গিয়েছেন স্থানীয় 2 বাসিন্দাও। জানা যায়, মঙ্গলবার গভীর রাত থেকে বুধবার দুপুর পর্যন্ত উখিয়ার 8, 9, 10 এবং 14 নম্বর রোহিঙ্গা শরণার্থী শিবিরে পাহাড় ধসের ঘটনা ঘটেছে। তবে সংশ্লিষ্ট এলাকায় মাটি খুঁড়ে উদ্ধারে কাজ চলছে এখনো, কারণ আশঙ্কা করা হচ্ছে আরো কিছু দেহ মাটির নিচে চাপা পড়েছে। ঘুমোতে গেলেন পুরুষ, জেগে উঠলেন নারী হয়ে। আশ্চর্য যৌন কেলেঙ্কারি যোগী রাজ্যে।
যোগী রাজ্যে ঘুমন্ত যুবকের লিঙ্গ পরিবর্তনের অভিযোগ। 20 বছরের মুজাহিদ হাসপাতালে ঘুমিয়ে পড়েছিলেন। সকালে উঠে দেখেন অস্ত্রোপচারে তার পুরুষাঙ্গ বাদ গিয়েছে, এমনকি তিনি নারীতে পরিণত হচ্ছেন। এ ঘটনায় ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে ওম প্রকাশ নামের এক যুবকের বিরুদ্ধে। ঘটনায় অভিযুক্ত উত্তরপ্রদেশের মুজাফফরপুরের জেলার একটি সরকারি হাসপাতালের কয়েকজন চিকিৎসক। এমন প্রতারণার কারণ কি? মনে করা হচ্ছে নেপথ্যে রয়েছে জোরপূর্বক যৌনসঙ্গী খোঁজার তাড়না। মনসুরপুরের কাছে সানজাক নামের গ্রামের বাসিন্দা মুজাহিদ। অভিযোগ, গত 3রা জুন মনসুরপুরের বেগরাজপুর মেডিকেল কলেজে অজান্তে তার অস্ত্রোপচার করা হয়। মিথ্যে কথা বলে মুজাহিদকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন ওম প্রকাশ। সেখানে ঘুমিয়ে পড়লে তার পুরুষাঙ্গ বাদ দেওয়া হয় বলে অভিযোগ। এমনকি তাকে পুরুষ থেকে নারীতে পরিণত করা হয়। আসতে চলেছে জিন্দেগি না মিলেগি দোবারা 2। নতুন ছবি নিয়ে বড় আপডেট দিল ফারহান আখতার। কথা ছিল ক্যাটরিনা, আলিয়া, প্রিয়াঙ্কাদের নিয়ে জিলে যারা তৈরি করবেন ফারহান, কিন্তু নানা ঝামেলায় সেই ছবি আপাতত তৈরি হচ্ছে না। ঠিক এরই মাঝে নতুন ছবি নিয়ে বড় আপডেট দিলেন পরিচালক ফারহান আখতার। খুব শীঘ্রই নাকি জিন্দেগি না মিলেগি দোবারা 2 ছবির শুটিং করতে চলেছেন তিনি। ফারহান জানালেন, লক্ষ্য ছবির মধ্য দিয়ে হৃতিকের সঙ্গে আমার এক দারুণ বন্ধুত্ব শুরু হয়। এই বন্ধুত্ব থেকেই জন্ম নেয় জিন্দেগি না মিলেগি দোবারা। আমরা সেই বন্ধুত্বকে আবার ফেরাতে চাই, তাই জিন্দেগি না মিলেগি দোবারা 2 নিয়ে আসব। আলোচনা চলছে, গল্প খোঁজা হচ্ছে, তবে নতুন কাস্টের সঙ্গে এই ছবি তৈরি হতে হবে, সেই রকমের প্ল্যান রয়েছে। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।